আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছি। দেখেন আজকে সকাল সকাল বাজার করতে আসছি মাদ্রাসার মুদি বাজার। এখানে দেখেন ওই যে কাঁচা এই মরিচ থেকে নিয়ে পেঁয়াজ, ডাল, রসুন, আদা, জিরা, তেজপাতা, ধনিয়া, কালো জিরা, হলুদ, লবণ, এরপরে মনে করেন এই যে চাউল, আটা, মানে যাবতীয় যা জিনিস আছে সব এই দোকানের মধ্যে আছে। আর এখান থেকেই মূলত আমরা মাদ্রাসার বাজার করি। এই যে দেখেন যত রকমের জিনিস আছে, এক কথায় মুদি বাজারে যা কিছু লাগে সব কিছু আছে, A to Z। এই যে দেখেন পুরাটাই ভিডিও করছি একবারে। এই যে পেঁয়াজ থেকে শুরু হয়ে ওইদিকে দেখেছি মরিচ পর্যন্ত। এরপরে দেখেন এই যে তেল, সাবান, তারপরে মনে করেন যে আরও যা যা লাগে, জানিও না কি কি আছে আরও কিছু। ওই যে দেখেন মোবাইল পর্যন্ত আছে। এরপরে এই যে স্যালাইন, জয়া, তারপরে টিস্যু আছে, সেভেন আপ আছে, কোক আছে, প্রাণ আপ আছে। এরপরে এই যে এই সাইডে দেখেন চাউল আছে, অনেকগুলো চাউল। এখানে চাউলের গুডাউন দেখেন। এই যে বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের একটা চাউল আছে, মোজাম্মেল চাউল। এই চাউলটা মুন্সিগঞ্জের মধ্যে অনেক চলে এই এলাকার মধ্যে। এই যে দেখেন ওই চাউল মোজাম্মেল স্পেশাল চাউল। এছাড়াও আরও অনেক চাউল আছে। তো এই দেখুন দোকানটা অনেক বড়। আমরা মূলত প্রতি সপ্তাহে এখানে বাজার করি, 5 দিন কারা বাজার করি আমরা, 5 দিন পর পর আবার বাজার করি। এই যে দেখেন পানি আছে, তেল আছে, এই যে এখানে ড্রামের তেল ভর্তি করে দেওয়া আছে। অনেক বড় দোকান, অনেক বড়, বিশাল বড় দোকান। এই দোকান থেকে আমরা মূলত মাদ্রাসার বাজার করি। ওই যে দেখেন প্যাকেট করতেছে একটা একটা করে। উনি এই দোকানদার, উনি মূলত এই দোকানের কর্মচারী। আরও একজন আছে, উনি খুব ভালো লোক, পান টান খাওয়ায়, এরপরে কুলির ভাড়াও।